প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের তৃতীয় অধ্যায়ে কোরআন ও হাদিস শিক্ষা নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মহান আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইসলামী শরিয়াত নির্দেশিত পন্থায় এই ইবাদত পালন করতে হবে। ইসলামী শরিয়তের প্রথম উৎস হচ্ছে আল কোরআন। এ গ্রন্থের অপর নাম হচ্ছে ফুরকান। হক ও বাতিলের মধ্যে ঐশী গ্রন্থ যেহেতু পার্থক্য নির্ণয় করে, সেহেতু একে ফুরকান হিসেবে অভিহিত করা হয়। কোরআনের প্রতিটি শব্দ আল্লাহ প্রদত্ত। কোরআন পড়া অনুধাবন করার সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। কোরআন নির্দেশিত পথে চলা আল্লাহর রহমতে প্রাপ্তির একমাত্র পথ। কোরআন মানুষের জাগতিক ও পারলৌকিক জ্ঞানের আধার, তাই কোরআন পাঠ এবং অনুধাবন বান্দার একান্ত কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাচার হচ্ছে সুন্নাহ, তা ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন এবং যে পথে চলেছেন তা অনুসরণ করলে কোরআনের নির্দেশ সঠিকভাবে পালন করা হয়। সুন্নাহ বা হাদিস ছাড়া কোরআন অনুধাবন করা ও মেনে চলা অসম্ভব। চলো শরীয়তের উৎস হিসেবে আল কোরআন ও আল হাদিস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। পবিত্র কোরআন ও হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। পবিত্র কোরআন হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান। তুমি পবিত্র কোরআন হাদিস সম্পর্কে তথ্য অনুসন্ধান করতে ইচ্ছুক, তাহলে কিছু অনুসন্ধানের সহায়ক সংস্থা সন্ধান করতে পারো। যেমন পবিত্র কোরআন অনুসন্ধান। তুমি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সরাসরি কোরআন পড়তে পারো, যেমন quran.com, কোরআন এক্সপ্লোরার ইত্যাদি। বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক সংস্থা এবং মসজিদগুলি আপনাকে কোরআন পড়ার সুযোগ প্রদান করতে পারে। দুই, হাদিস অনুসন্ধান। বিভিন্ন হাদিস ডাটাবেজ অনলাইন প্ল্যাটফর্মে যেমন সাহি বুখারী, সাহি মুসলিম, সুনান আবু দাউদ ইত্যাদি হাদিস অনুসন্ধান করার সুযোগ প্রদান করে। আপনি মোবাইল অ্যাপস ব্যবহার করে হাদিস অনুসন্ধান করতে পারেন, যেমন সাহি আল বুখারী, মুসলিম পড়ো, হাদিস কালেকশন ইত্যাদি। এছাড়াও তুমি পবিত্র কোরআন ও হাদিস নিয়ে বিভিন্ন বই এবং প্রতিষ্ঠানের কাছে যেতে পারো, যাতে আরও বিস্তৃত ধারণা পান। এছাড়াও অনলাইনে পরিসংখ্যান, ব্লগ এবং আরোগ্য সাইটগুলো আছে, যেগুলো তুমি বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ পেতে পারো পবিত্র কোরআন এবং হাদিস সম্পর্কে। আশা করি তোমরা এটি ধারণা পেয়েছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.